এই যে মাছ মারার জন্যে সামনে পাতা দেওয়া আছে। মানে কালকে প্রচুর জল আসলো আর কি, প্রচুর জল। হঠাৎ করে জল মোটামুটি কমে গেছে আর কি, তাও পাতা তোলে নাই, কারণ এই জায়গাটা মাছ বন খাওয়া আর কি। এই যে দেখা যাচ্ছে মানে এটা বন খাওয়াবে আর কি। এই যে গরু দিয়ে দেখেন দেখি, আর মাছ অত একটা নাই, বন্ধ করা আছে। এই পাশে নাই, মানে এটা রিং, এই যে রিংয়ের ভিতর দিয়ে ওপাশে জল যায় আর কি। এটা এই যে মাছ মারার বসে দিছে আর কি। এই যে বন হয়েছে, এটা মানে ঢালাই রাস্তা না, এটা পাকা, এই ভিতর দিয়ে আর কি। এটি মাঝে মাঝে জাল বসা হয়। এই যে দেখো, এটা মাঝে মাঝে জাল বসা হয় আর কি। পুরো জল, জলে মোটামুটি বিছন ডুবে যাওয়ার মতো অবস্থা। এই যে বিছন প্রায় ডুবে যাওয়ার মতো আর কি, তাও ওই যে পাতা দিয়ে ধরা আছে। মানে অনেক সময় কি ঢালাই রাস্তা অবধি জল ওঠে আর কি। মানে জল কালকে আসলো খুব, তো ওই হিসেবে আজকে খুব কমছে আর কি। কমাতে পাতা টাতা দিয়ে ঘিরে করে দেওয়া হয়েছে। যে ওই সামনে আখপাখে একটা পাতা দেখি ছাড়ি দেওয়া আছে নাকি, যখন তখন এসে ওইটা বোধ হয় খুলি দেওয়া আছে বোধ হয়। দেখি ওটি যাই আগত। এই যে এটি ঘিরে করা আছে, কিন্তু খুলি দিছে আর কি। এই যে এটিও মোটামুটি পাতা আছে, বন্ধ মানে খুলি দেওয়া আছে আর কি। ওই যখন এসে তো তোলার যখন এসে এই জন্য এটা খুলি দেওয়া। ওই যাবার দেখি জালখান বসাইছি, জালের উঠি মাছ কেমন পাই। কি বলে এখন শয়তান জাল বসাইছি নাকি তো জলত। তো দেখেন তোলা আসে গেছেন আর কি, পুরো জল বৃষ্টি পড়ে দিচ্ছে। তা এটা নাকি শয়তান জাল আছে, এই যে শয়তান জাল তলত কেমন মাছ পড়ছে পড়ছে না জানা নাই, তো তাও দেখি নামলুম, দেখি কেমন মাছ।
এই যেখান জালখান খুঁটি করা আছে বুঝছেন, এই যে এখান দেখি মাথাটা যাই, মাথা বোঝা যায় না বুঝছেন, জলের তলা তো খুঁটি কাটা আছে, তোলা যাওয়া যাচ্ছে না। তো দেখি জল মেলা আর কি, দেখুন কষ্ট বোঝা যায় কিনা যায়। এই যে জাল বসাইছে, জাল বসাইলে কি হবে যাই দেখি, ওই মাথাটা যাই, শেষ মাথাটা কি পড়ছে দেখি। এই যে এইটা হচ্ছে মাথা জালের, শয়তান জালের। এই যে মাছ, মাছ গুঁড়ো মাছ দেখি, দেখি জালটার ভিতরে কি মাছ পড়ছে দেখি। আরে তোলা যায় না তো, দেখি। এই যে এটা হচ্ছে জাল, তো জালত মাছ নাই বলতে চলে আপাতত। তো পুরো মাছ ঢোকে নাই, খুব অসুবিধা হয় জলত না, জলত মোটামুটি এক হাঁটুর বেশি জল, নামিয়ে জাল তোলা খুব কঠিন। হ্যাঁ, যে মোটামুটি এক হাঁটুর বেশি জল আর কি জালের তলত আছে। জালটা তুলি পালানো খুঁটি গাড়া আছে, ঘন ঘন খুঁটি, তোলা গেল না, তো পরে তোলা লাগবে দেখি। জলে থুই থুই।